হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা না খুবই সুন্দর ছিল, আর সামনেই তো পুজো আসছে, তাই ভাবলাম নিজের হেয়ারটাকে একটু যত্ন করি। তো আজকে আমি একটা hair care ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেটা থেকে তোমরা চুল স্ট্রেট এবং সিল্কি করে তুলতে পারবে। তো অবশ্যই বলে রাখি, তোমরা নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে বলে দিই আমার ভিডিওতে আজকে কী কী লাগছে। লাগছে হচ্ছে গিয়ে তিসি, কোকোনাট অয়েল, ক্যাস্টর অয়েল, মেথি। আর এগুলোর গুণাগুণ বলতে হবে না, তোমরা অবশ্যই কম বেশি সবাই জানো। চলো এবার প্রসেসিংটা বলে দিই। এখানে আমি আমার চুলের লেন্থ অনুযায়ী 4 চামচের মতো তিসি নিয়ে নিয়েছি, তোমরা তোমার চুলের লেন্থ অনুযায়ী নিয়ে নেবে। এরপর দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ মেথি, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কম বেশি হলে কোনো সমস্যা নেই। এরপর আমি এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 10 থেকে 15 মিনিট ফোটালে খুব ভালোভাবে জেলটা বেরিয়ে আসে। তো এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি গ্যাসটা অফ করে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। আর এটা কিন্তু অবশ্যই গরম থাকতে থাকতে ছাঁকার চেষ্টা করবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা জেলি জেলি ভাব হয়ে যায়, তখন আর এটা আলাদা হতে চাইবে না। তো আমি এটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দুটো উপাদান অ্যাড করব। প্রথমে দিয়ে দেব, এখানে দিয়ে দেবো এবার 2 চামচের মতো ক্যাস্টর অয়েল। আর ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে এবং মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি নিহারের কোকোনাট অয়েল। তোমরা চাইলে কিন্তু এমনি কোকোনাট অয়েলও দিতে পারো। এখানে আমি 2 চামচের মতো কোকোনাট অয়েল দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এটাকে খুব ভালোভাবে সময় নিয়ে 5 থেকে 10 মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে উপাদানগুলোকে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু সহজে মিশতে চাইবে না, তোমরা খুব ভালোভাবে নেড়ে সময় নিয়ে মিশিয়ে নেবে। তো আমার মেশানো হয়ে গেছে। চলো এবার আমি এটা আমার মাথাতে অ্যাপ্লাই করে দেখাই। আর এটা লাগানোর সময় কিন্তু অনেকটা নোংরা হয়ে যায় গায়ে, ঘরে, তার জন্য আমি কিন্তু বাইরে করছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আমার চুলকে খুব ভালোভাবে আঁচড়ে জটটা ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু কখনোই নোংরা মাথায় করবে না। মনে করো যে আগের দিন শ্যাম্পু করেছো, পরের দিন করবে, তাহলে সেটা খুব ভালোভাবে প্রপারভাবে কাজ করবে। এবার বলে দিই, এই জেলটা কিন্তু লাগানোর নিয়ম হচ্ছে একদম স্ক্যাল্প থেকে চুলের আগা পর্যন্ত, মানে যতটা লেন্থ আছে খুব ভালোভাবেই টেনে টেনে লাগাতে হবে, কেননা এটা আমাদের চুলের গোড়াতে যেমন কাজ করবে তেমন চুলেও কাজ করবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে লাগাচ্ছি, আমি খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি, কারণ হচ্ছে কি অনেকটা লেন্দি হয়ে যায় ভিডিওটা, অনেকেই দেখতে চায় না, তার জন্য। তোমরা খুব ভালোভাবে সিঁথি করে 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 লাগিয়ে নেবে, টেনে টেনে একদম।
আর বলে দিই, যে যে উপাদানগুলো আজকে আমি ইউজ করেছি সেগুলো কিন্তু সবগুলো আমাদের চুলের জন্য খুবই খুবই ভালো। আর তিসি কিন্তু আমাদের চুলকে প্রাকৃতিকভাবে সিল্কি এবং স্ট্রেট করে তোলে। তোমরা অবশ্যই একবার এটা কিনে ইউজ করে দেখো, খুব ভালো ফল পাবে। এই দেখো, আমি 2 ঘন্টা রাখার পর শ্যাম্পু করে নিয়েছি নর্মাল শ্যাম্পু দিয়ে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে, মানে তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না। অবশ্যই তোমরা একবার বাড়িতে ব্যবহার করে দেখো, 100% গ্যারান্টি দিচ্ছি ভালো ফল পাবে। সবাই তোমরা খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.